যাদের এই অরিজিনাল মাল লাগবে একদম ইনটেক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ফোর স্ট্রিং এবং ফাইভ স্ট্রিং এর ব্যঞ্জ পেয়ে যাবেন। এটা একদম ফুল সেট আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাক, পিক, তারপর বেল্ট, স্ট্রিং সকল কিছুই এই মালের সাথে পেয়ে যাবেন। জিমবাও জ্যাম্বো, এটা J B five zero zero T R, এটা দেখতে ঠিক এরকম হবে। আমাদের কাছে সিলভার কালার এবং গোল্ডেন কালার দুই কালারই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগ এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় থেকে আমাদের কাছ থেকে আপনি মাল অর্ডার করতে পারবেন। এখন আপনাদের দেখাবো যাত্রাপালার অরিজিনাল কেসে ক্যাসে এস এ টোয়েন্টি ওয়ান এবং ফোরটি ওয়ান। যাদের এই অরিজিনাল মাল লাগবে একদম ইনটেক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের এই মালগুলো একদম অরিজিনাল ইনটেক প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের কাছে এই মালগুলো নিতে পারবেন। সকল মালের সাথে পেয়ে যাবেন ব্যাগ ফ্রি, সকল মালের সাথে পেয়ে যাবেন ব্যাগ ফ্রি। এবং সকল ধরনের স্কেল চেঞ্জার হারমোনিয়াম আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার তিন লাইন বাঁশি, চার লাইনের বাঁশি সকল মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যাদের বক্স হারমোনিয়াম লাগবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ব্যান্ড পার্টির মালামাল লাগবে সকল মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আপনাদের দেখাবো একটি ট্রাম্পেট, এটা হলো জিমবাও জ্যাম্বো, এটা J B five zero zero T R, এটা দেখতে ঠিক এরকম হবে। আমাদের কাছে সিলভার কালার এবং গোল্ডেন কালার দুই কালারই পেয়ে যাবেন। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের কাছে এই মালগুলো নিতে পারবেন।
এবং তাছাড়াও যাদের সিগনেচার কোম্পানির এম বিশ্বাস, যারা ব্যঞ্জ খুঁজছিলেন তারা আমাদের কাছে ফোর স্ট্রিং এবং ফাইভ স্ট্রিং এর ব্যঞ্জ পেয়ে যাবেন। এটা একদম ফুল সেট আপ আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাক, পিক, তারপর বেল্ট, স্ট্রিং সকল কিছুই এই মালের সাথে পেয়ে যাবেন। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনের নাম্বারে কল দিয়েই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।